আটাশ তারিখ রাত আটটায় আইপিএল এর ছেচল্লিশতম ম্যাচে দ্বিতীয়বারের মতো সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে Chennai Super Kings. Back to back দুই ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে নেমে গেছে মুস্তাফিজের চেন্নাই। তবে এই ম্যাচে হায়দ্রাবাদকে রুখতে চেন্নাইয়ের একাদশে আসছে একাধিক বড় পরিবর্তন। সেই সাথে একাদশে মুস্তাফিজ থাকবে কিনা সেটাও নিশ্চিত হয়ে গেছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক উঠতে থাকা হায়দ্রাবাদকে থামাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
হায়দ্রাবাদের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাট করতে নামবে গাইকওয়াদ। গত ম্যাচে ওপেনিংয়ে ব্যাট করতে নেমে সেঞ্চুরি হাঁকিয়ে অপরাজিত ছিলেন তিনি। আরেক ওপেনার হিসেবে ব্যাট করতে নামবে আজিঙ্কা রাহানে। এবারের আইপিএলে ব্যাট হাতে ভালো পারফর্ম করতে না পারলেও ওপেনারের অভাবে তাকেই বারবার খেলাতে হচ্ছে চেন্নাইকে। ওয়ান ডাউন পজিশনে আবারও ব্যাট করতে দেখা যাবে ডেরিল মিচেলকে। এই কিউই ব্যাটারও যেন বড় রানের দেখা পাচ্ছে না, তবুও তার ওপর ভরসা রাখছে ধোনির চেন্নাই। এরপর ব্যাট করতে মাঠে নামছে শিবম দুবে। এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে ব্যাট হাতে সবচেয়ে ভালো পারফর্ম করতে যাচ্ছে মিডল অর্ডারের দুবে। প্রতি ম্যাচেই বিধ্বংসী ইনিংস খেলেছেন তিনি। পাঁচে ব্যাট করতে নামতে দেখা যাবে মঈন আলীকে। ব্যাট হাতে রানের পাশাপাশি বল হাতেও দলের হয়ে বেশ কার্যকরী ক্রিকেটার তিনি। এরপর ব্যাট করতে নামবে রবীন্দ্র জাদেজা। গত ম্যাচে তার ধীরগতির ইনিংস দলকে বড় সংগ্রহ এনে দিতে পারেনি, তবে ব্যাট হাতে প্রতিপক্ষকে শাসন করার সামর্থ্য রয়েছে জাদেজার। ফিনিশার মোমেন্টে ব্যাট করতে দেখা যাবে মহেন্দ্র সিং ধোনিকে। ব্যাট হাতে প্রতি ম্যাচেই বোলারদের ওপর বুলডোজার চালাতে দেখা যাচ্ছে ধোনিকে। স্পিন অলরাউন্ডার হিসেবে একাদশে ফিরছে মিচেল স্যান্টনার। এবারের আইপিএলে শুরুর দিকে সুযোগ পাননি তিনি। পরের ম্যাচে মুস্তাফিজের জায়গায় একাদশে থাকবে এই কিউই ক্রিকেটার। পেস বোলার হিসেবে একাদশে থাকবে পাথিরানা, দীপক চাহার এবং তুষার দেশপান্ডে। এই তিন পেস বোলারকে নিয়ে হায়দ্রাবাদের বিপক্ষে দ্বিতীয়বারের মতো মাঠে নামতে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। সেই সাথে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকতে পারে রাচিন রবীন্দ্র এবং মুস্তাফিজ।